অনেক তো হলো গেম প্লে, আজ না হয় চলো চলো ডোরেমনের টাইম মেশিন দিয়ে 2017 সালে যাওয়া যাক। কখনো ভেবেছো যখন এই গেমটা প্রথম এসেছিল তখন কেমন ছিল এই গেমটার লবি, কেমন ছিল এই গেমটার ম্যাপ, কীভাবে দৌড়াতে হয়, কীভাবে বসতে হয়, কীভাবে গুলি মারতে হয়, কখনো ভেবে দেখেছো? আমি আজ তোমাদের একটা গেম প্লে দেখাবো 2017 সালের, যখন গেমটা প্রথম এসেছিল তখন গেমটা কেমন ছিল। তো বেশি কথা না বলে ইন্ট্রো চালিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আসে বোল্ট, যেখানে কাপড় চাপড় লোয়া যায় আর কি।
যেখানে।
তারপর মনে করো এইখানে তিনটা অপশান আছে, customise, load out, load create. তো এখন ম্যাচ স্টার্ট দেওয়া হয়েছে। ম্যাচ স্টার্ট দেওয়ার পরে এখানে কিন্তু অনেকক্ষণ টাইম নেওয়া হচ্ছে, কিন্তু ঢুকাই দিছে। আর একটা জিনিস খেয়াল করছো, এখনকার লবি আর আগের লবি পুরো আলাদা হয়ে গেছে। মানে আগের লবিতে অনেক জায়গা ছিল, কিন্তু এখনকার লবিতে একটা বক্সের ভিতরে ঢুকায় রাখছে। আর তখন কিন্তু অনেক টাইম ছিল, 1 মিনিট পর্যন্ত টাইম ছিল, কিন্তু এখন 15-20 সেকেন্ড পর্যন্ত টাইম থাকে এখন। আর বলতে বলতে ম্যাচও স্টার্ট হয়ে গেছে। তো আগের প্লেন আর এখন প্লেন একদম পুরো সেম, কোনো চেঞ্জেস নাই। কিন্তু একটা জিনিস খেয়াল করছো ভাই, হ্যাঁ এটাই বারমুডা ম্যাপ। বারমুডা ম্যাপের পিকের নিচ দিয়া ক্যাপটাউনের দিকে কোনো পানি দিয়ে ভরা। আর 28 জন 40 জন প্লেয়ার অ্যাক্টিভ, মানে 40 জন প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট হয়েছে। আর এই যে তখন কিন্তু পাবজির মতো এই ইয়াদে নামে, মানে কোনো সার্ভার নাই, পাবজির মতো সার্ভার ছাড়া নামে তখন কিন্তু। আর বলতে না বলতে প্লেয়ারটা কিন্তু M10 পেয়ে গেছে, কিন্তু এটা হইল রঙের গান। আর এই যে হেলমেট, কিন্তু এখনকার হেলমেট আর আগের হেলমেট পুরাই সেম, কোনো চেঞ্জেস নাই। কিন্তু ভাই এটাই হ্যাঙ্গার, হ্যাঙ্গার কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তখনকার হ্যাঙ্গার কিন্তু এরকম ছিল, আর এখনকার হ্যাঙ্গার যে যদি এর মধ্যে তুলনা করা হয় পুরা আলাদা, একদম আলাদা, 90% আলাদা, কোনো রকম মিল পাওয়া যাবে না। আর স্কোপ করার সময় তোমার এরকম লাল লাল বিদ্যুৎ হওয়া যায়, এনিমির শরীরে টার্গেট করলে ওই রকম চার কোনা চেকের মতো একটা আসে পড়ে। কিন্তু এই ম্যানটার সামনে একটা এনিমি আছে, আর ম্যানটা কিন্তু আপনার ইয়া পেয়ে গেছে AK-47। তো এই হ্যাঙ্গারে এখানে কিন্তু হইতে হইতে মারা যায়।
প্লেয়ারটা কিন্তু ভালোই ড্যামেজ দিয়েছে। আর জোন স্টার হইতে 1 মিনিট 50 সেকেন্ড টাইম আছে, কিন্তু এইখানে আগে কিন্তু এরকম ছিল না যে কিল করার পরে এরকম লাল মাথার চিহ্ন আসবে, মানে এরকম কঙ্কালের মাথার চিহ্ন আসবে কিল করার পরে, এরকম ছিল না, কিন্তু এখন হয়ে গেছে। আর এটা কিন্তু পুরো হ্যাঙ্গার, মানে হ্যাঙ্গারের যে সাইডে রিমনাম ভিলেজে যাওয়ার পথটা ছিল ওই সাইডটা আর কি। আর এইটা হলো আপনার এই যে মেল যাওয়ার যে ইয়াটা আছে না রাস্তা, ওইখানেরটা। আর প্লেয়ারটা কিন্তু ইউএমপি পেয়ে গেছে। ইউএমপি তো ভালোই কাজ করে, সমস্যা নেই, ইউএমপি এখনও ভালো কাজ করে। আর এসপি কিন্তু তখনও 200 ছিল, এখনও 200 আছে। দেখা যাক এখন কই যাওয়া যায়। প্লেয়ারটা কিন্তু গাড়ি নিয়ে নিছে, মানে গাড়ি এই এরকম গ্লিচ ছিল তখন, তখন এরকম গ্লিচ ছিল। আর হ্যাঙ্গারের সাইডে এরকম একটা গাড়ি ছিল যে ফুইটটা মানে ফুটার মতন একটা গাড়ি ছিল তখন। আর এই প্লেয়ারটা কিন্তু এই যে, আর ম্যাপ কিন্তু এইরকম ছিল, মানে লাস্ট জোন কতক্ষণে আসবে এরকম ছিল। আর যাইতে যাইতে আপনার অবজারভেটরির দিকে এসে পড়েছে।
দেখো তো এই রাস্তাটা চিনতে পারো নাকি? হ্যাঁ ভাই, এটাই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা অবজারভেটরিতে যাই। আর এই পাশের পাহাড় আছে না, এই পাহাড়ের পিছনে কিন্তু সেই রাস্তা, এখনকার সময়ের রাস্তা, যেটা দিয়ে অবজারভেটরিতে যাওয়া যায়। খুব মজার না? গাড়ি থেকে নামার পরে দেখো কি হয়, এই দেখো ড্যামেজ দিয়ে দিছি। মানে তখনকার সময়ও কিন্তু ক্যাম্পার ছিল, ওই টাওয়ারে ক্যাম্পার লুকায় আছে, মানে এখনও সার্ভাইভ করে, তখনও মনে করো সার্ভাইভ করা যায় তো। দেখো তো ভাই, চিনতে পারো কিনা, এটা হলো গা রেঞ্জ নাম, রেঞ্জ। কিন্তু এখন এটার নাম হলো গা গ্রেভিয়ার্ড। তখন এটার নাম ছিল রেঞ্জ, কিন্তু এখন নাম হলো কি গ্রেভিয়ার্ড। আর এই সামনে যাইতে কিন্তু বিমান শক্তি যে যাওয়া যায়। আর এই নামার যে ইয়ারা জায়গাটা আছে, এটাই কাটুলিস্টিয়া। এই গ্রেভিয়ার্ডের সামনে যে কাটুলিস্টিয়াটা, ওই কাটুলিস্টিয়া এটা। কিন্তু তখন গ্রেভিয়ার্ডের নাম ছিল রেঞ্জ। আর এই কাটুলিস্টিয়া যেটা আছে, এইগুলোর মধ্যে কিন্তু কোনো বেশি পরিবর্তন আসেনি। কাটুলিস্টিয়াতে যেমন এখন বেশি একটা ঘর বাড়ি পাওয়া যায়, তখনও বেশি ঘর বাড়ি পাওয়া যেত। আর দেখো কথায় কথায় সে স্কার উঠাই নিছে, তখন কিন্তু স্কার ভালো চলতো, এখনও তো চলেই, আপনারা তো জানেনই স্কার কেমন চলে। আরও কিন্তু 3টা কিল করে নিয়েছি আমি তো।
তো বন্ধুরা, তখন কিন্তু কোনো গান স্কিন ছিল না, কোনো ক্যারেক্টার স্কিল ছিল না, কোনো ড্রেস আপ, ভালো ড্রেস আপ কোনো কিছুই ছিল না। মানে যার কাছে স্কিল ছিল সেই ভালো প্লেয়ার ছিল তখনকার সময়ে। আর এখনকার সময় তো যার কাছে ভালো স্কিন থাকবে, গান স্কিন, যার কাছে ভালো ড্রেস আপ থাকবে সেই প্রো প্লেয়ার। কিন্তু তখনকার সময়ে এরকম ছিল না। কথায় আছে না, ওল্ড is gold. তখন আর এই প্লেয়ারটারে দেখো, এই প্লেয়ারটা কীভাবে ক্যাম্পিং করছে, মানে বইয়ে আনার জন্য অনেক কষ্ট করে লাগে তখনকার সময়। মানে প্লেয়ার অনেক ক্যাম্প করতো মানে একটা ভুইয়া আনার জন্য। আর মানে দেখো প্লেয়ারটা কিন্তু খুব সাবধানতার সাথে ওই প্লেয়ারটারে খুঁজতে যাচ্ছে। সামনে কিন্তু একটা প্লেয়ার হয়ে রয়েছে, ওই প্লেয়ারটারে মারতে পারলেই বুইয়া এসে যাবে। এই দেখো যে প্লেয়ারটা বাইসে রয়েছে ওই প্লেয়ারটা গাড়ি নিয়ে আসে। আর তখনকার সময় কিন্তু হ্যাকার একটু কমই ছিল, কিন্তু এখনকার সময় পিসি লবিতে তো পুরো হ্যাকার হ্যাকার দিয়েই ভরা। তখনকার সময় হ্যাকার একটু কম ছিল। আর লাস্ট একটা এনিমি রয়েছে, কিল করে ফেলছে 6টা। এই আরেকটা প্লেয়ারকে মারতে পারলে কিন্তু বুইয়া এসে পড়বে। এই প্লেয়ারটা
লাস্ট একটা এনিমি পাইছে লইছে, আর এই প্লেয়ারটা কিন্তু অনেক চেষ্টা করছে বুইয়া আনার, কিন্তু ওই এনিমিটা এলিমিনেট হয়ে গেছে। তো বুইয়াই না বুইয়া।